বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয় হওয়া এবং হাড় দুর্বল হয়ে যাওয়া কিন্তু খুবই কমন একটা বিষয়, খুবই স্বাভাবিক এটা। তবে আমরা কিভাবে একটা ক্যালসিয়ামের মাধ্যমে এখান থেকে পরিত্রাণ পেতে পারি সেটাই আজকে দেখব। এখানে আমি যে ক্যালসিয়ামটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যালবো ডি, এটা ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3। তো ক্যালসিয়াম এবং ভিটামিন D3 একসাথে খেলে আপনার শরীরে কি কাজ করবে? এটা আপনার হাড়টা শক্ত মজবুত করবে, হাড় ক্ষয় হওয়া থেকে রোধ করবে, সামান্য একটু আঘাতে পড়ে গেলে হাড় যে ভেঙে যায় এই দুর্বলতাটা কিন্তু কমিয়ে দেবে অনেক অংশে। আর ভিটামিন D3 হচ্ছে ক্যালসিয়ামের শোষণটা বাড়াবে, ফলে ক্যালসিয়ামের গুণাগুণটা আপনার শরীরে খুব ভালোভাবে পৌঁছাবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়। তো আমি সাজেস্ট করব 30 বছর পার হয়ে গেছে এমন যারা আছেন তারা অন্তত আপনারা নিজেদের যত্ন নিন, হাড়ের যত্ন নিন, সুস্থ থাকুন। আমি এখানে ক্যালবো ডি দেখালাম মানে যে আপনাকে ক্যালবো ডি খেতে হবে এমন কিন্তু কোনো কিছুই না, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। আপনি চাইলে ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3 আছে এমন যে কোনো কোম্পানির যে কোনো ক্যালসিয়াম নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই।